আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? বর্তমানে আপনি কোথায় সার্ভিস করেন?
আমার নাম সুবর্ণা ঘোষ, আমি মানিকতলা থেকে এসেছি এবং বর্তমানে আমি বেলেঘাটা হেডকোয়ার্টারে এসিটিও হিসেবে কর্মরত।
আপনি কোন পরীক্ষা দিয়ে এই পোস্টটা পেয়েছেন?
আমি WBCS 2021 group C qualify করে এই পোস্টটা পেয়েছি। আমি এর আগে 2019-এর ICDS supervisor qualify করে কেশপুরে এক বছর কর্মরত ছিলাম।
রাইসে ভর্তি হবার পর আপনি কতদিন বা কত মাসের মাথায় এই চাকরিটা পেয়েছেন?
রাইসে ভর্তি হওয়ার পর আমার কিছু বছর লেগেছে, তারপরে আমি 2019 সালে প্রথম সফলতা অর্জন করি।
রাইস আপনাকে এই বিষয়ে কতটা সাহায্য করেছে?
রাইস আমাকে অনেক সাহায্য করেছে। রাইসের স্টাডি মেটেরিয়াল, স্যার ম্যাডামদের গাইডেন্স এবং বিভিন্ন মক টেস্ট, মক ইন্টারভিউ সমস্ত কিছুর সহায়তায় আমি আজকে এবং তার সাথে নিজের পরিশ্রম, এই সমস্ত কিছুর দ্বারা আমি বর্তমানে এই সফলতা অর্জন করেছি।
WBCS C গ্রুপের যে ইন্টারভিউ, এই প্রস্তুতির পেছনে রাইস আপনাকে কতটা সাহায্য করেছে?
রাইস খুবই হেল্প করেছে। যখনই রেজাল্ট বেরোয় তারপরেই স্যাররা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে আমার যারা যারা কোয়ালিফাই করেছিল মেন্স তাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো হয় এবং সেখানে হচ্ছে বিভিন্ন যে মক ইন্টারভিউ শিডিউল করা হয়েছিল সেগুলোর ডেট দিয়ে দেওয়া, সেই অনুযায়ী আমরা হেড অফিসে গিয়ে মক ইন্টারভিউ দেওয়া এবং অনলাইনেও মক ইন্টারভিউ নেওয়া। এছাড়া যত রকম কোনো কোয়ারি থাকলে, কোনো রকম কিছু ডাউট থাকলে যে কোনো সময় আমরা স্যার বা ম্যাডামকে জিজ্ঞাসা করে সেইগুলোর অ্যান্সার পেয়েছি এবং এগুলো খুব হেল্প করেছে এই ইন্টারভিউ কোয়ালিফাই করার জন্য।
লাস্ট কোশ্চেন ম্যাডাম, ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যে ব্যর্থতার সম্মুখীন হলে কখনোই হেরে যাবে না, নিজের লক্ষ্যে দৃঢ় থাকো এবং পরিশ্রম করে যাও, সফলতা একদিন নিশ্চয়ই পাবে।
ধন্যবাদ ম্যাডাম।